Good morning. সকালে যেন ঘুম ভাঙছেই না, চোখ যেন জুড়িয়ে যাচ্ছে। এখন সকাল নয়, ভোর 4টে বাজে, কিন্তু ঘুম থেকে তো উঠতেই হবে, কারণ 5টায় বেরোতে হবে, 6টা 3-এর ট্রেন। ঘুম এখনও ছাড়ছে না, রেডি হতে হবে, নিজে রেডি হব, মেয়েকে রেডি করতে হবে। চলো তাড়াতাড়ি রেডি হয়ে নিই, তারপর দেখা হচ্ছে। রেডি হয়ে গেছি, আশা করছি তোমরা বুঝতে পেরে যাচ্ছ আমি কোথায় যাচ্ছি। তিলক কেটেছি, মায়াপুর যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, ঠিকই ধরেছো। তিলকটা নিজে থেকেই প্রথম পরলাম, কেমন হয়েছে জানি না। আশা করছি তুলসীটা ভালো করে ঠিকঠাক করতে পারিনি, যাই হোক। আর তুলসীর মালাটা আমি শ্বশুরবাড়ি থেকেই আনতে ভুলে গেছি। প্রত্যেকবারই যতবারই মায়াপুর যাই ততবারই পরে যাই, কিন্তু এবারে পরে যেতে পারছি না বলে মনটা একটু খুঁতখুত করছে। যাকগে, আর কিছু করার নেই, মায়াপুরে গিয়ে নয় দেখা যাবে। ওদিকে আমার মেয়েকে রেডি করতে হবে, তাড়াহুড়ো করছি, 5টা বাজতেই চললো। এখানে আমার বোন এখনও রেডি হচ্ছে, ওকেও তিলক পরিয়ে দিয়েছি, কিন্তু ঠিকঠাক করে পরাতে পারিনি, যা হোক করে পরিয়েছি। হ্যাঁ, দেখো আমার দিদা রেডি। দিদাকে বললাম তিলক পরিয়ে দিই, দিদা বললো না একটা টিপ পরিয়ে দে, শুধু শুধু টিপ পরিয়ে দিয়েছি। চলো শ্রীজি ঘুমাচ্ছে, দেখি। দেখো শ্রীজি আমি রেডি হয়ে গেছি, কিন্তু এখনও ওরা রেডি হয়নি। শ্রীজি ভোরবেলা উঠে পড়েছে যাবে বলে। দেখো শ্রীজি কিন্তু তিলক পরা হয়নি, ভেবেছিলাম ওকে তিলকটা পরাবো, কিন্তু হাতে টাইম নেই, রেডি হয়ে যাচ্ছে, ওর ঘুম ছাড়ছে না। দেখো এইসবে খালি আলো ফুটেছে, আমরা বেরিয়ে পড়ছি। চলো আমাদের অটো এসে গেছে, ওই যে ওখানে আমার দিদা বসে আছে। দেখো আমার দিদা, আমি, আমার মেয়ে, আমার বোন রেডি। হ্যাঁ, কিন্তু এখন আমার বাপির হয়নি। অন্যবারে আমার বাপির হয়ে যায় তাড়াতাড়ি, আজকে আমার বাপির হয়নি। আমরা শেওড়াফুলি স্টেশনে চলে এসেছি। বলো শ্রীজি চারিদিকে লোকজন দেখছে, আলো অফ করে দিল। আরে মাম্মাম ট্রেন যাচ্ছে, ওই দেখ পিছনে ট্রেন গাড়ি। আমরা ট্রেনে চেপে যাব। ট্রেনে করে তো আমরা গেছিলাম পিমনির বাড়ি, এবার যাব মায়াপুর, তাই না? রাধা মাধবের কাছে যাচ্ছি। চলো ছোটমণির কাছে যাই, এগিয়ে। এই যে ছোটমণি, ছোটমণি হাই করে দাও। শ্রীজির চোখে ঘুম এখনো, চুপচাপ হয়ে আছে, ভাবছে আমাকে ভোরবেলা কোথায় নিয়ে যাচ্ছে রে এরা, কি করতে চায় আমার। ট্রেনের অপেক্ষায় সবাই বসে আছে শেওড়াফুলি স্টেশনে।
এখানে বাপি। দেখো সৃজিতা ঘুমায়নি, এখন ঘুমিয়ে গেছে ট্রেনের মধ্যে। ওখানে দেখো আমার বোন বসে আছে, দিদা তো গালে হাত দিয়ে বসে আছে, ভাবছে কখন গিয়ে পৌঁছাবো। আর দেখো আমার মা এখানে, আমরা লেডিসে উঠেছি আর বাপি আছে জেন্টসে। শ্রীজি দেখো ঘুম থেকে উঠে পড়েছে, উঠেই ওর ছোট মনি কোলে বসে পড়েছে। মাম্মা, ও মাম্মা, ও বাইরের দিকে কি দেখছে, প্রকৃতি দেখতে দেখতে যাচ্ছে, জানলার দিকে প্রকৃতি দেখতে দেখতে যাচ্ছে। দেখো বাইরের দিকেই তাকিয়ে আছে। ও ঘুম ছাড়ছে না, এখনো কত হাই উঠছে। আমরা টোটো চেপে পড়েছি ট্রেন থেকে নেমে। এই একটু হাই করে দা, বলে হ্যালো। আমরা মায়াপুর এসেই গেছি কাছাকাছি। এবার আমরা চাপবো লঞ্চ, লঞ্চে চেপে এবার গঙ্গা পার হবো। এই দেখো এসে গেছি, ঘাটের কাছে চলে এলাম। আমরা লঞ্চে চেপে পড়েছি। ওই দেখো সিজি দিদু, ওখানে ছোট মনি, ওখানে রাঙামা। বলো আমরা লঞ্চে চেপে পড়েছি। ঘুম পাচ্ছে, এবার গাড়ি ছাড়বে। শ্রীজিকে দেখো আবার ও ছোট মনির কাছে চলে গেছে। দেখো গঙ্গাটা কি সুন্দর লাগছে। নৌকো করে সবাই যাচ্ছে, নৌকো তো খুব সুন্দর লাগছে। কি সুন্দর ছোট ছোট হাঁস। শ্রীজি দেখো না ছোট মনির কাছে। Tata tata. আমাকে দেখে ভাবছে কাঁদবো কি কাঁদবো না। আর একটা লঞ্চ ছেড়ে চলে গেল। এই যে আমরা চলে এসেছি, এবার নেমে পড়তে হবে। ওই দেখো মন্দির দেখা যাচ্ছে।
চলে এলাম আমরা নামহট্ট ভবনে নামবো বলে ওই গেটেই নামবো, আর সামনে গেটে নামতে হবে। এইটা হচ্ছে প্রথম একটা গেট, এইটাই যাব না, আমরা নামবো নামহট্ট। এই দেখো মন্দিরটা। আমরা এখানে নামহট্ট ভবনে চলে এসেছি, এখানে আমরা রুম ভাড়ায় নিয়ে আছি।
আমরা তো আগে থাকতে রুম ভাড়া করিনি, সেই জন্য গিয়ে একটাও রুম পাচ্ছিলাম না, সব ভবন ঘোরা হয়ে গিয়েছিল। বলতে গেলে রাধা মাধবের কৃপাতেই আমরা কিন্তু রুমটা আজকে পেলাম।
রাধা মাধবের ধামে এসছি, আর রুম না পেলে হয়, সেই জন্যই যে রুম পেয়ে গেছি ভগবানের কৃপায়। এখন চারিদিকে সব ঘুরতে বেরিয়েছি। নামহট্টের বাইরেটা দেখো কত মানুষ, রুম পাইনি আজকে, এত ভিড় কেন কি জানি, কোনো ওকেশান নেই। আমরা এমনি অফ টাইমেই এলাম দেখে যাতে ভিড়টা কম পাই, আর এসেই দেখো কেমন রুম পেলাম না, কত ঘুরলাম। আর ভগবানের কৃপায় কেমন একজন মাতাজি এসে আমাকে বলল এরকম আমাদের রুম ক্যান্সেল হচ্ছে, তাহলে তোমরা কি রুমটা নেবে? ভগবান পায়ে দিয়েছে এই ছোট্ট মেয়েটাকে নিয়ে, যাতে না কষ্ট করতে হয়। এখন বড় মন্দিরের সামনে দেখতে যাচ্ছি। দেখো কি সুন্দর ফুল গার্ডেনে, কত সুন্দর লাগছে ফুলগুলো দেখতে। শীতকালে যখন এসেছিলাম গাঁদা ফুলে কি সুন্দর ছিল, আর এই বসন্তকালে এসেছি কি সুন্দর বসন্ত ফুলের কথা। ফুলগুলো দেখো না কত সুন্দর লাগছে। এই যে বড় মন্দিরটা, আর আমরা যাচ্ছি এখন রাধা মাধবের ওখানে। হ্যাঁ মাম্মাম ডগি দেখেছি, মাম্মামের ঘুম পেয়েছে, ঘুম ছাড়ছে না। এখানে মানে কোনো অনুষ্ঠান ছিল না, হয়ে গেছে না হবে কি জানি, দেখে তো মনে হচ্ছে অনুষ্ঠান হয়ে গেছে। মাম্মাম এখানে রেস্ট নিচ্ছে, আর দিদু আর রাঙামা ছোটমণি দাদাই মন্দিরের এখন ভোগ আরতি হচ্ছে, দর্শন পেতে গেছে। আমি আর শ্রীজি এখানে ব্যাগ পাহারা দিচ্ছি, ফোন পাহারা দিচ্ছি আর জুতো। আমিও গিয়েছিলাম ভিতরে, কিন্তু এখন চলে এসেছি মেয়েকে নিয়ে। ও ঘুমাচ্ছিল তো সেই জন্যে সামনে আর নিয়ে যাইনি ভগবানের সামনে। এখানে এই বাইরে অপেক্ষা করছি মায়েদের জন্য, মায়েরা চলে এলে তারপর প্রসাদ পেতে যাব। গদা ভবনে আজকে প্রসাদ পাবো। ছোটমণিরা দর্শন করে চলে এলো। শ্রীজি ওখানে গেছে হনু দেখতে, হনুমান দেখতে। দেখো গাছে কেমন হনুমানগুলো বসে আছে, এই দেখো জুম করে দেখাচ্ছি।
শ্রীজি হনুমান দেখছে। আমরা এবার প্রসাদ পেতে যাবো। এদিকে চলে আসি প্রা, এদিকেই তো যাবো। ওই মেয়েটার জুতো দেখো, এখানে পঞ্চতন্ত্র দেখা যাচ্ছে কিন্তু জুম করে দেখা যাচ্ছে না। এই দেখো, তোমাদের একবার দর্শন করিয়ে দিলাম। পঞ্চতন্ত্রের মধ্যে দুজনকেই দেখা যাচ্ছে শুধু।